যখন ষোল জুলাই প্রতিরোধ হয়েছে তার একদিন আগে আপনারা ছাত্রলীগকে প্রতিরোধ করেছিলেন চট্টগ্রাম হচ্ছে প্রতিরোধের শহর চট্টগ্রাম হচ্ছে শহর এবং আমাদের এই রাজনীতি আমরা সূচনা করেছিলাম এই চট্টগ্রাম থেকে চট্টগ্রামের প্রতিটি উপজেলায় আমরা গিয়েছি প্রত্যেকটা উপজেলায় আমরা দরজা আমরা করা নেড়েছি জাতীয় নাগরিক পার্টির পথসভা শুরু হয়েছিল এই বীর চট্টলা প্রিয় সহযোদ্ধা আমি আপনাদের দিকে তাকাচ্ছিলাম আমি একটা জিনিস দেখছিলাম এখানে আপনারা বেশিরভাগ যারা আছেন সবাই আমাদের সহসামরিক আমরা সফলভাবে আমরা সহরাচারের পতন ঘটাতে পেরেছি কিন্তু আমরা সফলভাবে ভাবে রাষ্ট্র গঠন করতে পারিনি আমাদেরকে এখন রাষ্ট্র গঠনে মনোযোগ দিতে হবে প্রিয় চট্টগ্রামবাসী যারা অতীতে আমাদেরকে শাসন করেছে তারা জানত যে তারা দিন শেষে বাংলাদেশে থাকতে পারবে না তারা হয়তো ভারতে পালিয়ে যাবে অথবা আমেরিকা পালাবে অথবা লন্ডনে পাওয়াবে আমাদেরকে বাংলাদেশকে নিয়েই ভাবতে হবে প্রিয় চট্টগ্রামের তরুণ প্রজন্ম আমাদের অতীত প্রজন্ম আমাদের জন্য কিছু রেখে যায় নাই তারা আমাদের একটা ভঙ্গুর অর্থনীতি দিয়ে গিয়েছে একটা ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা নিয়ে দিয়ে গিয়েছে তারা আমাদেরকে ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা দিয়ে গিয়েছে আমাদের মধ্যে সাম্প্রদায়িক সংঘর্ষ দিয়ে গিয়েছে আমাদের মধ্যে কলহ দিয়ে গিয়েছে এই সব সমস্যার আমাদেরকে সমাধান করতে হবে আপনারা যদি সামনে এগিয়ে আসেন এই তরুণ প্রজন্ম যদি দায়িত্ব নেয় আমরা বিশ্বাস করি এই তরুণ প্রজন্মকে অর্থ দিয়ে দেওয়া যায় না এই তরুণ প্রজন্মকে লোভ দিয়ে দেওয়া যায় না হাসিনা চেষ্টা করেছিল কিন্তু বস্থা আপনাদের সামনে নিয়ে আসতে হবে আপনাদেরকে মাথায় রাখতে হবে আমরা এখন করতে পারি যে কার্যক্রম গুলো করবে সেখান ফলাফল আমাদের ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বর্তমানের কাজ করায় যেভাবে অতীত প্রজন্মকে আমরা দায়বদ্ধ করি আমরা যদি বর্তমানে আমাদের দায়িত্ব পালন করতে না পারি তাহলে ভবিষ্যতের কাজ করায় আমরা দায়বদ্ধ হব সেজন্য আমাদের একটা নীতি রাষ্ট্র লাগবে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র লাগবে যে রাষ্ট্র ব্যবস্থায় স্বাস্থ্য শিক্ষা অবকাঠামো কর্মসংস্থান সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে একটা গ্রহণ এবং বাস বাংলাদেশ গড়ে উঠবে এবং সেটির জন্য আমাদের এই তরুণ প্রজন্ম যেভাবে কাজ করে যেতে হবে আমাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করবে আমাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভাজন করার চেষ্টা করবে বাংলাদেশের বেশিরভাগ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে বলবে আজকে দেখলাম শ্রেণীতে একজন বলছেন শ্রদ্ধা জানিয়ে বলছি বাংলাদেশ করি না

বাংলাদেশ তখন প্রথায় চট্টগ্রাম বেশি তখন প্রতিরোধ করে চট্টগ্রামবাসীর কাছে আমরা অবশ্যই আসব আমার দ্বিতীয় আমার রিদ্ধতার জায়গা হচ্ছে চট্টগ্রাম আমি যখন বর্ষবতী ছাত্র আন্দোলনে দায়িত্ব পালন করেছি পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টিতে দায়িত্ব পালন করছি চট্টগ্রামের সহিত দৃঢ়তাপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে আপনাদের সবার কাছে আমরা আহ্বান থাকবে

انقلاب انقلاب